আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তিনটা ফোনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতেই পারছেন আমার সামনে তিনটা নতুন ফোন আছে, একদম ইনটেক বক্সের ফোন, দেখতেই পারছেন। তো তিনটা ফোনই অফার প্রাইসে আজকে আপনাদের দিব, যার কারণে ভিডিওটা করা। তো বেশি কথা না বলে ফোন তিনটা কি ফোন এবং কত টাকা নিতে পারবেন সেটা বলে দিই। প্রথমে যে ফোনটা আছে এটা হচ্ছে Motorola G eighty five, দেখতেই পারছেন। এটা হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। মার্কেটে অনেক দামে সেল হচ্ছে, আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনটেক যারা ফোন নিতে চান তারা। তো এই ফোনটার প্রাইস আসবে মাত্র তেইশ হাজার নয়শো টাকা। মাত্র তেইশ হাজার নয়শো টাকায় আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনাদেরকে ফোনটা দিতে পারবো। এরপরে যে ফোনটা আছে এটা হচ্ছে Motorola Edge fifty Fusion। এটাও এটা হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। আট একশো আঠাশ স্টোরেজের এই ফোনটার দাম আপনারা মার্কেটে বেশি পাবেন, কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার নয়শো টাকায়। মাত্র আঠাশ হাজার নয়শো টাকায় আপনারা ইনটেক এজ ফিফটি ফিউশন ফোনটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে এজ সিক্সটি ফিউশন, একদম লেটেস্ট ফোন, মোটরোলার একদম latest phone Edge sixty fusion. এটা হচ্ছে আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এই ফোনটার দাম রাখছি আমরা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ফোনগুলো নিতে হলে আমাদের ফিজিক্যাল শপে চলে আসতে হবে। আমাদের ফিজিক্যাল শপের ঠিকানাটা হচ্ছে কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়, Exchanger. Exchanger এর শপে আসলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি ফোনগুলো নিতে পারবেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।